আপনার হচ্ছে গিয়া ভেলভেট কাপড় শিলি করা আছে, খুবই লংজিভিটির জন্য ভালো হবে।
আচ্ছা,
একই রকম ফিনিশিং আপনারা দেখেন,
এই যে দেখুন অসাধারণ। এই যে এখানে কিন্তু ভাইয়া অনেক স্টোরি রাখতে পারে আমাদের আপুরা।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে বত্রিশ স্মার্ট এলইডি টিভি।
আচ্ছা,
ভাই তিরিশ বছর গুণে ধরার গ্যারান্টি ভাই জান, কথা না বললেই নয়।
ও হ্যাঁ জি ভাইয়া,
এগুলো ভাই তৈরির যে কেমিক্যাল লেকার, লেকারের আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি ভাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা, মানে আজকের ভিডিওটি যারা দেখবেন তারা অবাক হয়ে যাবেন যে বেডরুম সেটের সাথে কি ফ্রি, মানে পুরো মাথা আমার পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের নাজমুল ভাই আমাদেরকে বলবো।
জি
আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই ভালো কেমনে থাকবো না ভাই বলেন, আপনি বেডরুমের সাথে কি ফ্রি দিচ্ছেন আপনার মুখে শুনতে চাই।
ভাইজান আমাদের বেডরুমের সাথে আমাদের মানে উদ্বোধন উপলক্ষে বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টেলিভিশন free, এবং সেটার সাথে থাকছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টিভির গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই আসলে? হ্যাঁ, ওই টিভির নাকি ভাই আপনার ইয়ার টিভির গ্যারান্টি?
এগুলো তো ভাই তিরিশ বছর গুণে ধরার গ্যারান্টি ভাইজান, দশ বছর কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সবগুলো ডিটেইলস দেখবো, একদম কালারটা সব দেখবো ভাইয়া। তার আগে একটু বলে দেন আপনাদের নতুন শোরুম উদ্বোধন করছেন, শোরুমের নাম কি ভাই?
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে রেইনবো ফার্নিচার গ্যালারি, এটা যাত্রাবাড়ী শনির আখড়া চব্বিশ ফুট জিয়া ব্রিজ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স, যেহেতু হচ্ছে ভাইয়াদের নতুন নতুন শোরুম, তারপর হচ্ছে নতুন অফার, তো আপনারা কিন্তু আজকে যেগুলো বেডরুম সেট দেখবেন সবগুলোতে ধামাকা রেট থাকবে ভাই।
জি, বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি সবগুলোর সাথে ডেলিভারি চার্জ আমাদের ভাইজান, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, তারপর ডেলিভারি চার্জ ভাই কোনো সমস্যা নেই নাকি? বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় যতগুলো উপজেলা আছে, থানা ইউনিয়ন পর্যায়ে ভাই ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে বত্রিশ স্মার্ট এলইডি টিভি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো বত্রিশ inch smart L E D T V free ভাই। এখন হচ্ছে আমরা দেখবো বেডরুম সেট। হ্যাঁ, প্রথম যে বেডরুম সেটটা দেখবো তার কি কি আইটেম আছে?
জি অবশ্যই, এটা হচ্ছে ভাইজান তুফান বেডরুম সেট, তুফান তুফান বেডরুম সেট ভাইজান।
হ্যাঁ, তুফান বেডরুম সেট, কি বলেন ভাই? আচ্ছা, তুফান বেডরুম সেটের সাথে কি কি আছে ভাই এক নজরে তো দেখি।
তুফান বেডরুমের সাথে আছে ছয় ফিট বাই সাত ফিট একটা আপনার ফুল বক্স খাট পাচ্ছেন, একটা সাইড বক্স থাকছে ফুল বক্স খাটের সাথে, এটা এর সাথে থাকছে একটা হাফ ডাউন ড্রেসিং টেবিল, একটা তিন পার্টের আলমিরা পাচ্ছেন, এবং আলমিরার ভাই ফিনিশিং গুলো আমাদের যদি একটু দেখাতে না অবশ্যই।
একটা হ্যাঁ ফুল বক্স খাট ভাই, তারপর একটা সাইড বক্স থাকবে, তারপর হ্যাঁ আচ্ছা, তারপর হ্যাঁ, তারপর ওটা পরে দেখি ভাই একটু। হ্যাঁ, এই যে তারপর ভাই কি আছে?
একটা আছে আপনার শোকেস, তিন পার্টের শোকেস পাচ্ছেন, একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব পাচ্ছেন আপনারা।
হ্যাঁ আচ্ছা, তারপর ওরে ভাই, মানে ভাই চেহারা তো অসাধারণ, ঠিক আছে ভাই, অনেক সুন্দর লাগতেছে মানে দেখতে।
এটা তুফান ভাইজান, আসলেই তুফান ভাইজান।
তুফান মানে আসলে ভাই নামের সাথে কাজের মিল আছে।
জি হুম জি জি, এটা ভাই অরিজিনাল আপনার হচ্ছে গিয়া ভেলভেট কাপড়, এটার সাথে আপনার এই যে এখানে শিলি করা আছে, খুবই লংজিভিটির জন্য ভালো হবে।
তো ভাই আমরা একটু ডিটেলস দেখবো ভাই। এই যে ডিজাইনটা যে করছেন ভাই অসাধারণ লাগতেছে ভাই, কি কাপড় ইউজ করছেন এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, head side leg side same design করছেন?
জি, head side leg side same design, পনেরো মিলি এমডিএফ বোর্ড দ্বারা তৈরি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে পাচ্ছেন।
ওকে, বাপরে বাপ, এই যে দেখুন একদম নিজস্ব ফ্যাক্টরি, এমনকি আমরা ভিউয়ার্স এখানে ফ্যাক্টরি থেকে কিন্তু ভিডিও করতেছি, আরেকটা বেডরুম সেট ফ্যাক্টরির ভিতরেই দেখাবো।
জি হ্যাঁ অবশ্যই, জি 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 ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
ওকে, তো একটু আমরা একটু দেখি ইয়াটা কি বলে, এই যে এটা দেখি ভাই, আপনি একটু একটু খুলে দেখেন ভাই, একটু আমি কাছে গিয়ে খুলে দেখেন, আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
এই ড্রেসিং টেবিলটা পাচ্ছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইজান, আমাদের ভিতর বাইরে হান্ড্রেড পার্সেন্ট একই রকম ফিনিশিং আপনারা দেখেন।
এই যে দেখুন অসাধারণ। এই যে এখানে কিন্তু ভাইয়া অনেক স্টোরি রাখতে পারে আমাদের আপুরা।
হ্যাঁ, এখানে চুড়ি রাখতে পারবে, চুড়ি রাখতে পারবে, এখানে কসমেটিক্স দেখেন, এটা ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাস পড়লে টাকা ফেরত।
হ্যাঁ, এই যে দেখুন অনেক জায়গা, অনেক জায়গা আসলে অসাধারণ। টাকা ফেরত, আচ্ছা
হ্যাঁ, আমাদের টাকা দিয়ে আমরা প্রোডাক্ট নিয়ে আসবো, আপনার টাকা দিতে হবে না, ফাঙ্গাস পড়লে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, টাকাও ফেরত দিবে।
জি, আমাদের টাকা দিয়ে আমরা প্রোডাক্ট নিয়ে আসবো।
হ্যাঁ ওকে। তারপর ভাইয়া এইখানে নিচে কি দিচ্ছেন?
নিচে একটা হচ্ছে কি আপনার এইখানে হচ্ছে গিয়ে একটা পাল্লা দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে।
বড় একটা বড় একটা হচ্ছে পাল্লা দেওয়া আছে।
এখানে যদি ইমার্জেন্সি কিছু মানে আপনার কিছু রাখতে চান রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ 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 রাখতে পারবেন। তারপর একটা নিচে ডয়ারও আছে দেখতেছি।
জি, এখানে একটা ডয়ার আছে, ডয়ারের ফিনিশিংটা দেখেন ভাইজান, এই যে
আচ্ছা একটা ডয়ারও আছে। আচ্ছা আমরা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে মানে ভাইয়াদের কিন্তু সবকিছুরই ফিনিশিং অসাধারণ অসাধারণ।
ভিতর বাইর সমান।
তো ভাই একটা তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছি, অসাধারণ একটা আলমারি, ওয়াও খুবই সুন্দর।
জি জি
ভাই এটা যদি কেউ কাস্টমাইজ করে চায় যে মাঝখানে আমার আয়না লাগবে, মিরর লাগবে, হ্যাঁ কোনো সমস্যা নেই, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারবো এটা আয়না দিয়ে, অথবা যদি কালার কাস্টমাইজ করতে চায় সেটাও আমরা করে দিব।
ওকে তো ভাই এটা দেখি, এটা ডিজাইন একটু খুলে দেখেন আমাকে, খুলে দেখেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ভিউয়ার্স দেখুন, আমরা একটু খুলে দেখাচ্ছি। ভাই আসলে এখানে আমরা ভাইয়াদের কি বলে ফ্যাক্টরিতে এই কারণে ধুলাবালি পড়তেছে, আসলে আপনারা দেখে নেবেন একদম এসে।
ফ্যাক্টরি তো। জি,
অসাধারণ। তো ভাই আমরা দেখলাম খুবই সুন্দর হচ্ছে আলমারিটা। ভাই নিচে কি কাঠ ইউজ করছেন?
নিচে হচ্ছে যে আপনার এটা মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ ইউজ করছেন।
জি
ওকে বাহ অসাধারণ। ভাই এটা তিন পার্ট করা যায় নাকি?
জি, তিন পার্ট করা যায়, কেউ যদি কাস্টমাইজ করে গ্লাস ক্লাস চায় ওটা করে দিব আমরা, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা করে দিতে পারবেন। তারপর একটা আছে ভাই অসাধারণ একটি ওয়াল ক্যাবিনেট।
তিন পাল্লার শোকেস,
আচ্ছা মানে কি বলবো খুবই সুন্দর। তো এইটার এটাতে উপরে আছে আছে কি ভাই? হ্যাঁ সেলফ করা আছে।
তিনটা সেলফ করা আছে এখানে, উপরে কিছু ডাইনিং আপনার হচ্ছে গিয়া ধরেন ডিনার সেট যদি কেউ রাখতে চায় রাখতে পারবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা
মানে আপনাদের আপু বিশেষ করে এটার মধ্যে আমরা ডিপটা বেশি ব্যবহার করছি, অন্যান্য জায়গা থেকে এটা পাশে বেশি পাবেন আপনারা।
হ্যাঁ এই যে হ্যাঁ আসলে আচ্ছা তার নিচে ভাই কি দিছেন?
অন্যান্য জায়গায় একটু ছোট হতে পারে, কিন্তু আমাদেরটা পাশে আমরা যথেষ্ট পরিমাণ ভালো দিছি।
নিচে হচ্ছে দুইটা ডয়ার দিছেন।
দুইটা ডয়ের দুইটা পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমরা এবার দেখবো হচ্ছে ভাই কি বলে ওয়ার্ডরোবটা।
ওয়ার্ড্রোব চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ড্রোব পাচ্ছেন,
ভাই মানে ভাইয়া দেখেন ফিনিশিং, কালার ফিনিশিং দেখেন ভাইয়া ভিউয়ার্স অসাধারণ।
একদম অস্থির ভাইজান।
ওকে তো ভাইয়া ভিতরটা একটু আমি দেখতে চাই।
হুম অবশ্যই।
আমাদের দর্শকদেরকে আমরা প্রথমে ডিটেইলস দেখা দিচ্ছি, পরে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে শর্টকাট দেখাবো।
এটা কিন্তু ভাইজান পনেরো মিলি অরিজিনাল পনেরো মিলি বোর্ড ভাই, কোনো বারো মিলি আমরা ব্যবহার করি না।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স সবগুলো ফিনিশিং অসাধারণ। ভাইয়া এই যে এগুলো সবগুলো নিতে তো মেহগনি কাঠ নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ দ্বারা তৈরি।
ওকে তো ভাইয়া ভিউয়ার্স আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে আমাদের সাইড বক্সটা। সাইড বক্সটা ভাই দুটো ডয়ার দিচ্ছেন, একটাতে আবার লক।
জি
এই যে দেখুন ভিউয়ার্স অসাধারণ।
জি, আমরা তালা ব্যবহার করছি।
ওকে তবে এই পুরো বেডরুম সেটটি আমরা হচ্ছে কত টাকা হলে পাবো সেটা শোনার আগে আরেকবার শুনে নেই কি কি ফ্রি আছে ভাই এটার সাথে জানি।
জি, এটার সাথে ভাইজান ফ্রি আছে হচ্ছে গিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি ফ্রি একটা, অবশ্যই স্মার্ট এলইডি টিভি ফ্রি, যেটার মধ্যে আপনার ইউটিউব ইউটিউব সব চালানো যাবে ওয়াইফাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সব দেখতে পারবো। হ্যাঁ ওকে তারপর
জি, এবং এটার সাথে থাকছে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট পাচ্ছেন, যেটা হেড সাইড লেগ সাইড একই রকম।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ জি ভাইয়া হ্যাঁ
একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন হাফ ডাউন, একটা তিন পাল্লার আলমিরা পাচ্ছেন, একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ড্রোব পাচ্ছেন, এবং খাটের সাথে এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে একটা সাইড বক্স, এবং ভিতর বাইরে একই রকম ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর হচ্ছে Bangladesh সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
জি, Bangladesh এর চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা ভাইজান, মাত্র পঁচাশি হাজার টাকা।
তবে কত টাকা রাখবেন? পঁচাশি হাজার। ভাই টিভি ফ্রি দিয়ে পঁচাশি হাজার,
জি, টিভি ফ্রি দিয়ে, টিভির সাথে এক বছর গ্যারান্টি দিয়ে পঁচাশি হাজার টাকা আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
ওরে ভাই। ওকে তো ভিউয়ার্স এইরকম ধামাকা অফার যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করবেন। তো এরপর ভাই আরেকটা বেডরুম সেট দেবো। কি কি আছে ভাই এই বেডরুম সেটে?
ভাইজান, এটা তো লাক্সারিয়াস বেডরুম সেট ভাইজান, এটার কথা ভাই বলার কিছুই না, এটা Bangladesh এর ভাই লাক্সারিয়াস বেডরুম সেট।
অসাধারণ ভাই, ভাই পুরা গ্লাস দিয়ে ভরাই ফেলছেন একদম আসলে।
জি, এটা আমাদের বোনদের একটা স্বপ্ন থাকে যে আমরা এই লাক্সারিয়াস বেডরুম সেটটা আনবই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বেডরুম সেটটার ভাই বলার আসলে আলাদাভাবে আমার কিছুই নাই।
জি হ্যাঁ হ্যাঁ কি কি আইটেম আছে সেগুলো দেখে নেই।
এরপর এটা বলতে হয় যেহেতু আপনার, হ্যাঁ এটা পাচ্ছেন একটা, হ্যাঁ অবশ্যই এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট খাট পাচ্ছেন, একটা তিন পাল্লার আলমিরা পাচ্ছেন, একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, এটা এটার সাথে ওয়ার্ডরোব পাচ্ছেন, টেস্টার,
হ্যাঁ অসাধারণ একটি খাট পাচ্ছি, পাচ্ছি একটা আলমিরা, হ্যাঁ ওকে, তারপর হুম হুম এই যে ওয়ার্ডরোবের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, অসাধারণ ওয়ার্ডরোব আছে। তারপর কিন্তু বিশাল একটা ভাই আমি দেখতে পাচ্ছি এদিকে যে আমাদের হচ্ছে আপুদের জন্য আপুদের ক্রাশ ভ্যানিটি আছে, অসাধারণ।
হ্যাঁ একটা ভ্যানিটি আছে এবং স্পটলাইট সহ।
এই হ্যাঁ মানে কয়টা ভাই স্পটলাইট দিয়ে দিচ্ছেন?
এখানে নয়টা স্পটলাইট দেওয়া আছে।
ওয়াও, অসাধারণ ভিউয়ার্স। আর নিচে ভাই কয়টা এখানে ইয়া কি বলে ড্রয়ার আছে মনে হয় অনেক, সাতটা ড্রয়ার ভাই,
এইখানে টোটাল ডয়ার দেওয়া আছে সাতটা ভাইজান, এবং ভ্যানিটির সামনে বসার জন্য এখানে আমরা একটা টুল দিয়ে দিছি।
টুলও দিয়ে দিয়েছেন।
জি, ফ্রি টুল দেওয়া আছে এটার সাথে একটা।
ওকে তা হ্যাঁ আচ্ছা, তারপর ভাই এইটা
এটা একটা খাটের সাথে সাইড বক্স ফ্রি দেওয়া আছে।
সাইড বক্স আছে, এই যে অসাধারণ একটা সাইড বক্স আছে। তো ভাই এই যে এই বিশাল আসলে প্যাকেজগুলো আসলে খুলে যদি দেখাইতে চান দেখাইতে পারেন, কিন্তু আমাদের দর্শকরা তো একটা প্রথমে দেখলোই যে ভাইয়াদের ফিনিশিং অসাধারণ।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের, হ্যাঁ আমাদের সবগুলোর ফিনিশিং ভালো, বরঞ্চ একটার চেয়ে তার একটা ভালো করার আমরা চেষ্টা করি।
হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করেন। তো ভাই এইটা কত রাখবেন? হ্যাঁ ভাই এ বলেন ভাই, আমার তো আপনার যে অফার দিছেন ভাই আমি পুরো কনফিউশনে পড়ে দিচ্ছি ভাই।
ভাইজান এটা কত রাখা যায় বলেন? জি অফার দিয়ে ভাই বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি দিয়ে কত রাখা যায় ভাইজান আপনি একটু বলেন ভাই।
হ্যাঁ এটা তো ভাই, এটাই তো ভাই, ভাই এটা কত রাখবেন বলেন, আমার তো মাথা কাজ করতেছে না।
আচ্ছা এটা দশ, আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা আমরা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টিভি ফ্রি দিয়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি ভাইয়া, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিলেন ভাই।
জি যান আপনার চ্যানেলের জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড়, আরো পাঁচ হাজার ছাড়, এক লক্ষ দশ হাজার টাকা মাত্র,
হ্যাঁ কত ভাই? এক লক্ষ দশ। ভাই এক লক্ষ দশ হাজার টাকায় পুরো বেডরুম সেট, সাথে এলইডি টিভি এবং সারা বাংলাদেশে delivery charge free.
home Service free. জি
ওকে তো ভিউয়ার্স এটা দেখলেন, এবার আমরা আরো একটা সুন্দর হচ্ছে বেডরুম সেট দেখবো। এই যে দেখুন, ওরে ভাই এটাও তো সুন্দর ভাই।
ভাইজান এটার কথা কি বলবো ভাইয়া, এটা তো পঙ্খিরাজ মডেল ভাইজান, এটা তো ভাইরাল ভাই।
ভাই কোন মানে ভাই কোনটা কোনটা হ্যাঁ ভাই কোনটা রেখে কোনটা নিবে আমার দর্শক বুঝতে পারবেন আসলে।
ভাই দর্শকদের রেঞ্জ অনুযায়ী নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ইনশাআল্লাহ। তবে এটাতে কি কি আছে একটু দেখে নেই।
এটাতে আছে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট পাচ্ছেন, একটা হচ্ছে ও চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা হাফ ডাউন ড্রেসিং টেবিল পাচ্ছেন, এই খাটের সাথে হচ্ছে কি একটা সাইড বক্স ফ্রি পাচ্ছেন, একটা হচ্ছে তিন পাল্লার আলমিরা পাচ্ছেন, তিন পাল্লার আলমিরা পাচ্ছেন, একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
অসাধারণ একটি খাট, ওয়ার্ডরোব আছে, তারপর আচ্ছা তার সাইড বক্স আছে। আচ্ছা তারপর ওরে ভাই দেখেন কালার ফিনিশিং দেখেন। আচ্ছা হ্যাঁ ভাই ডিজাইনটা দেখে ভাই পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর ডিজাইন করছে ভাইয়ারা। দেখেন কোনো জায়গায় কাজের কমতি রাখেন নাই ভাই, মানে কিপটামি করেন নাই কাজ করতে।
না ভাই না ভাই, আমাদের নিজস্ব সিএনসি। আরেকটা কথা না বললেই নয়, এগুলো ভাই তৈরির যে কেমিক্যাল লেকার, লেকারের আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি ভাইজান।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে আমরা কস্ট খরচটা অনেকটা কমিয়ে আনতে পারি ইনশাল্লাহ, আমাদের সিএনসি মেশিনে তৈরি, ঠিক আছে।
আচ্ছা নিজস্ব ফ্যাক্টরি কমিয়ে আনতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আল্লাহর রহমতে সব দিক দিয়ে আমরা একটা রিজনেবল রেট দিয়ে একটা বত্রিশ ইঞ্চি টিভি দিতে পারছি,
ওকে এই যে দেখেন ভিউয়ার্স, এই পুরো পুরো বেডরুম সেটটা যদি আপনারা নেন এটার সাথেও কিন্তু ফ্রি থাকবে বত্রিশ ইঞ্চি একটি এলইডি smart TV, তারপর হচ্ছে ফ্রি থাকবে হচ্ছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জও ফ্রি।
বত্রিশ ইঞ্চি smart LED TV. জি ডেলিভারি ফ্রি পাচ্ছেন
তো এই পুরো বেডরুম সেটটা ভাই এটা কত নেবেন ভাই? ভাই এটা কত?
ভাইজান। এটার সাথে আমরা দুইটা কম্বো প্যাকেজ রাখছি।
এ কি ভাই সেটা কি ভাই?
কম্বো প্যাকেজটা হচ্ছে গিয়া ভাই আমি আপনাকে দেখাই কম্বো প্যাকেজটা।
ভাই কি আছে আর আরো কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
ভাই এটা কি?
কম্বো প্যাকেজটা হচ্ছে গিয়া ভাই একটা ছয় পিসের একটা ডাইনিং চেয়ার দিয়ে, ছয় পিসের একটা ডাইনিং চেয়ার দিয়ে হচ্ছে ডাইনিং টেবিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই হ্যাঁ হ্যাঁ ডাইনিং টেবিল দিয়ে দিছেন ভাই রে ভাই।
জি ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছি ভাই।
ভিউয়ার্স এই যে দেখুন এটা,
এই মডেলটার সাথেই মাত্র বত্রিশ ইঞ্চি টিভির সাথে একটা ডাইনিং টেবিল ফ্রি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই কি বলেন আপনার মাথা আজকে খারাপ হয়ে গেছে ভাই।
জি ভাই কম্বো এটা ভাই, কম্বো
নাজমুল ভাই এই কম্বো প্যাকেজটার প্রাইস কত রাখতেছেন
ভাই কত রাখা আপনিই বলেন ভাইজান, তাহলে আপনাদের দর্শকদের উদ্দেশ্য বলে দিলাম, কত রাখা যায় আপনি একটু বলেন।
ভাই আমি আজকে কোনো কথাই বলবো না ভাই। হ্যাঁ ভাই বলেন ভাই, দর্শকরা তো পুরো টেনশনে পড়ে গেছে ভাই।
একটা একটা ভাই সেট দিয়ে একটা বত্রিশ ইঞ্চি smart L E D television free দিয়ে ভাই কত রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ, সারা সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলা প্রত্যেকটা উপজেলায়।
ভাই বলেন ভাই বলেন আপনি ভাই, আমার সহ্য হইতেছে না ভাই, তাড়াতাড়ি বলেন ভাই।
ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা যান
ভাই এত কম কেমনে ভাই, মাথা একদম পুরো।
যান আরো পাঁচ হাজার আপনার চ্যানেলের ভিডিও যারা দেখবে, দেখে ফোন দিয়ে বলবে ভাই আমরা Business Express দেখে ফোন দিছি, তাদের জন্য আরো দশ হাজার টাকা ছাড় দিবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, দশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে এই পুরো বেডরুম সেটটি পাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, সাথে আবার এই যে এই পুরো কিন্তু ডাইনিংটা ফ্রি, তারপর তারপর আবার T V free, delivery charge free.
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম সার্ভিস ফ্রি দিয়ে। ছয় সেটের ডাইনিং সেট, কাঠপায়া ডাইনিং সেট, বত্রিশ ইঞ্চি Smart LED TV, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে ফ্রি দিচ্ছি।
ভাই মানে আমি বলবো যে ভিউয়ার্স আমাদের চ্যানেলে সেরা অফার আজকে দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই সেরা অফার, যদি আমরা না দিতে পারি আমাদের লেকার ফ্যাক্টরি, আমাদের সিএনসি মেশিন দিয়ে আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই পুরো বেডরুম সেটটি পাবেন। ভিউয়ার্স এটা কিন্তু ভাইদের কারখানা, কারখানাতে কিন্তু ভিউয়ার্স আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো।
জি
ভাই কারখানায় আছি নাকি ভাই?
জি কারখানায়, জি অবশ্যই আমরা কারখানায় আছে আমাদের।
এবার কিন্তু ভাই কারখানায় আছি, মানে কারখানা প্রাইসে কিন্তু সব দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কারখানা প্রাইজে সবগুলো দিয়ে দিছি। এরপরে এটার জন্য আরেকটু বিশেষ, এই বেডরুম সেটে আছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা তিন পার্টের আলমিরা, একটা তিন পার্টের কে ওয়াল ক্যাবিনেট, এবং খাটের সাথে আছে একটা দুই পার্টের সাইড বক্স, একটা আছে লাভবার্ড ভ্যানিটি,
আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটে কি কি আছে? খাট আছে একটা, হ্যাঁ একটা আলমিরা আছে, ওয়াল ক্যাবিনেট একটা আছে, সাইড বক্স আছে, তারপর এই যে ভাই অসাধারণ একটা ভ্যানিটি।
জি এটার সাথে আছে একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ড্রোব, জি জি এটার সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম সার্ভিস ফ্রি দিয়ে স্মার্ট বত্রিশ ইঞ্চি টিভি।
আচ্ছা তারপর ওয়ার্ডরোব আছে। তো ভাইয়া এটার সাথে কি একই ফ্রি সব? হ্যাঁ ফ্রি।
জি এটা ভাইজান এটার জন্য যান মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় স্মার্ট এলইডি টিভি দিয়ে।
তারপর ভাই এটা কত রাখবেন ভাই? এটা এটা বলবেন। হ্যাঁ কত? পঁচাশি হাজার টাকা। তো ভিউয়ার্স পঁচাশি হাজার টাকায়। আচ্ছা তো ভিউয়ার্স আজকের পুরো ভিডিওটাতে কিন্তু এত বড় বড় অফার মানে ভাইয়ারা আপনারা দিচ্ছেন ভাই, মানে আমাদের দর্শকরা কি করবে ভাই?
ভাই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি ভাইজান।
হ্যাঁ আচ্ছা
এখন আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন এবং দেখেন, অথবা কেনেন বা না কিনেন, আমাদের কারখানায় এসে লাঞ্চের দাওয়াত রইল আপনাদের, লাঞ্চটা করে যাবেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ইনশাল্লাহ সবার দাওয়াত রইল ভাই, লাঞ্চটা দাওয়াত।
হ্যাঁ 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 অবশ্যই হ্যাঁ জি অবশ্যই ভাই। এই যে এই কম্বো প্যাকেজটা যে রাখছেন ভাই, এটা কি আমাদের চ্যানেল থেকে শুধু আসলে দিবেন ভাই?
জি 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 আপনাদের চ্যানেল থেকে আসলেই শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, এটা শুধুমাত্র Business Express এর জন্য।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম, হ্যাঁ আজকে ভিউয়ার্স চারটা আপনার আমরা হচ্ছে দেখাইছি বেডরুম সেট, তো চারটা বেডরুম সেটে কিন্তু ধামাকা অফার।
জি
চারটা বেডরুম সেটের যে কোনো একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু এলইডি টিভি ফ্রি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি স্মার্ট,
তো এই কম্বো প্যাকেজটাও কিন্তু নিতে পারেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কে ভাই দেয় এই এই এত বড় প্যাকেজ?
জি শুধুমাত্র বিজনেস এক্সপ্রেসের কাস্টমারদের এই দশ, হ্যাঁ
হ্যাঁ আমাদের জন্য শুধু, ওকে আমাদের জন্য। এবং হচ্ছে আসতে হবে আপনাদের কোথায় ভাই, একটা অ্যাড্রেসটা বলতেন।
এটা হচ্ছে ভাইজান ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, শনির আখড়া জিয়া সরণি ব্রিজ।
হ্যাঁ আচ্ছা
আপনার আমাদের নেমেই ফোন দিলে জিয়া সরণি ব্রিজের সাথেই আমাদের শোরুম প্লাস কারখানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো তো ভাইয়া একটু আপনাদের ডেলিভারি মানে ইয়া অর্ডার করার সিস্টেমটা বলে দেন, কত টাকা অগ্রিম দিতে হয় বাকি?
এটাই লোকেশন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম মাত্র একটা পেমেন্ট দিলেই হবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট কনফার্ম করার জন্য।
আমাদের নামমাত্র পেমেন্ট দিলে কনফার্ম করার জন্য আমরা পাঠিয়ে দিব, আপনারা প্রোডাক্ট চেক করে এরপর সম্পূর্ণ পেমেন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে আপনার হাতে পাওয়ার পর কিন্তু পুরো পেমেন্টটা দিয়ে দিবেন, আর নামমাত্র কিছু টাকা দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি জি, এটা অর্ডার কনফার্মের জন্য একটা।
ওকে, তাছাড়াও ভিউয়ার্স স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কল করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু বিশ্বাসের সহিত অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এইরকম কম্বো প্যাকেজগুলো যদি একদম লাখের মধ্যে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে, আর স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু এরকম ধামাকা ধামাকা অফারগুলো পেয়ে যাবেন ভাইয়াদের কাছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।